বা বেশি রাত্রি পর্যন্ত জাগা এটা করবে না।
ছোট বাবা, সোনা গপু, তোমাকে কেন সবাই ডাকে বাবা? তুমি তো কিচ্ছু করতে পারো না, জামা কাপড় পরতে পারো না, নিজে নিজে খেতে পারো না, এই জন্য আমি এখন খাওয়া তোমার বন্ধ করে দেব, কিছু দেব না।
এটা ওদেরকে ছেলে মেয়েগুলোকে মানে ছেলেগুলোকে বলছে। ওই রাজু বাড়ির কেয়ারটেকারই এটা বলেছিল, তাই তো? হ্যাঁ, একদম রাজুবাড়ির কেয়ারটেকারই বলছে যে আমি তাড়াতাড়ি ডিনারটা দিয়ে দেবো, বা রান্না করেই দিয়ে দিচ্ছি, চিকেন বা ভেজিটেবল যেসব তাড়াতাড়ি দিয়ে দেবো, তোমরা কিন্তু বেশি কেউ রাত্রি করবে না, বাইরে ঘোরাফেরা করবে না।
আর কতদিন এরম পাথর হয়ে থাকবি বাবু? খালি হাসলে হবে শোনু?
এবার অল্প বয়সের ছেলে, ওরা এইসবে তত গুরুত্বই দেয়নি এইসব কথাতে।
হ্যাঁ, মাকে দেখতে হবে না? মাকে কি ছলিল খেলাপ করে চলবে? তোমাকে কি 16 বছরের বেটা আন্দাজে ভাত দেবো বাবা?
তখন ওরা মনে মনে বলছে, ধুর, আমরা এখানে কি করতে এসেছি নাকি, রাত্রি এসে জেগে থাকবো না তো কি আমরা ঘুমোতে এসেছি নাকি?
তুমি তো একটা নকুলদানাই খেতে পারো না, কিচ্ছু খেতে পারো না, নিজেকে জামা পরাতে পারো না, সাজুগুজু করাতে পারো না, সবাই তোমাদেরকে করে দেয়।
তারপরে সন্ধ্যে 8টা, 7:30 8টা নাগাদ কিন্তু খেয়ে খাবার দিয়ে দেয় প্রত্যেকের রুমে, যা যা খাবার ছিল, মানে অর্ডার ছিল, রান্না করার জন্য বলেছিল, সেগুলো কিন্তু পুরোপুরি দিয়ে দিয়েছে।
আর তুই তো দুঃখী বেটা হয়ে বসে রয়েছিস কেন বাবা? তোমার কি হয়েছে বাবা সোনা?
এইটা ওরা যখন খায় ভাবলো, দূর এখন খাবার একটু ঠান্ডা হয়ে যাবে, শীতের সময়, পুরো শীতের সময় ঠান্ডা হয়ে যাবে, এটা অনেক রাত্রি আমরা এখন খাবো কি করে এই সময়।
কি হয়েছে বাবা? কেন দুঃখ পেয়েছো মা? তোমার তো দুঃখের কোনো কারণ নেই বাবু, আমি তো এনে জামা কাপড় সব কিছু পরিয়ে দিচ্ছি।
এবার ওদের সঙ্গে তার মধ্যে একটি ছেলে, সে কিন্তু সঙ্গে করে মদ নিয়ে গেছিল ওখানে।
ভালো থাকো বাবা, সবাইকে ভালো রাখো, নিজেরা তো কিচ্ছু করতে পারো না বাবা, তাহলে আমাকে অসুস্থ করলে কে তোমাদের কোলে দেবে, জামা কাপড় পরিয়ে দেবে?
মেয়েগুলোর মধ্যে তিনটে মেয়ে, সরি দুটো মেয়ে ছিল, তার মধ্যে একটি মেয়ে কিন্তু এসব খাওয়া দাওয়া করে না বা এই বলো নেশা করা বা এইসব কিছু করে না।
সারাদিন শুয়ে থাকতে হবে, হাত পাও তো নড়ে না তোমাদের, তাহলে কি করবে বাবা? নিজে নিজে উঠতে পারো না যখন, মাকে তো সুস্থ রাখতে হবে বাবা।
এই ছেলে একটি মেয়ে, মানে একটি ছেলে একটি মেয়ে, ওরা দুজন কিন্তু মদ খায়, নেশা করে।
শুধু পাথর হয়ে সবসময় থাকলে হবে?
ওরা ওই সমস্ত কিছু নেশা করতে শুরু করে বসে। এবং সেটা হচ্ছে ওই যে মূল বাড়ি যেটা বললাম, যেখানে বসার জায়গা আছে, ফাঁকা মাঠ যে জায়গাটায়, সেই জায়গায় বসে ওখানে ওরা ড্রিঙ্ক করতে শুরু করে।
সবাইকে ভালো রাখো, সব বাবা মা ছেলে মেয়েগুলোকে কেন এমন করছো সোনা? সবাইকে ভালো রাখো। কত বাবা মা কত কত তুমি দেখো না।
এইবার প্রথম যে ঘটনাটা ঘটে, ওরা কিন্তু ওই ড্রিঙ্কসের সঙ্গে চাট হিসাবে যেটাকে বলে সঙ্গে খাবার আর কি, সেটা কিন্তু ওই চিকেন নিয়ে এসেছিল, কিছুটা তুলে খাবার দিয়েছে, সেটা কিন্তু কালেক্ট করে নিয়ে এসে ওই বসার যে জায়গা সেখানে বসে কাঠের টেবিল, কাঠের টেবিল মানে গাছের গুঁড়িটাকেই কাঠের টেবিলের মতো করে, ওটা গোল রাউন্ড, মানে গাছের গুঁড়িটাকে কেটে দিলে যেমন হয় টেবিল মতো রাখে, সেরকম রাখা, সেটা একটু উঁচু নিচু।
সোনা মুখটা তোমার কি হয়েছে বাবা? কি হয়েছে শোনো, কি হয়েছে বাবা? এত দুঃখ কেন? তুমি বোবা বলে তো দুঃখ আমাদের, আমরা তো বোবা না, আমরা তো কথা বলি। আমার সোনা গপু, কত আমার বাবা কত পেয়েছো বন্দনার বাড়িতে, কত পেয়েছিলে তুমি এই জন্যে? আচ্ছা বাবা, আমি শুধু ভালোবাসতে পারবো বাবা, কিচ্ছু করতেও পারবো না, দিতেও পারবো
আর চেয়ারগুলোও কিন্তু সেইভাবে ওই তোমার এই ডেকের চেয়ারের মতো জিনিস পাতা রয়েছে।
কিছু করতে পারবো সোনা।
ভালো ঠান্ডা ছিল সেই দিন। আর বাদ বাকি ওরা সবাই প্রত্যেকে কেউ গান শুনছে, কেউ আড্ডা মারছে, এরকম ওরা করছে।
আর তুই তুই খালি ফাজিলের মতন হেসেই যা।
আর এরা দুজন বাইরে, এই ছেলেটি মেয়েটি বাইরে ওই ফাঁকা জায়গায় বসে ওরা ড্রিঙ্কটা করছে।
যখন মা পড়বে বিছনা তখন মুখ কালো করবি, আর যে আবার ফাজলামো শুরু করবি।
হঠাৎ করে ওদের মনে হলো, মানে হঠাৎ করে ওরা যে খাচ্ছে খেতে খেতে চিকেনটা যতগুলো নিয়ে এসেছিল তার থেকে যেন মনে হলো কমে গেছে,
কি সুন্দর আমার বাবা দেখতে রে, আমার বাবাকে কত সুন্দর দেখতে লাগছে দেখেছো? আমার বাবা কোনো খেতে কিচ্ছু পছন্দ করে না, খালি ওকে আদর করো আর ভালোবাসো, তাহলেই আমার বাবারা খুশি।
তার থেকে মনে হলো কমে গেছে। এবার বলছে কি, আমি তো এতক্ষণ নিয়ে আসিনি। কারোর একজন মনে হচ্ছে কি, বলছে আমার তো আমি এতক্ষণ তো নিয়ে আসিনি, এটা হলো কি করে, কোথায় গেল, তুই খেয়ে নিয়েছিস?
ওই ঘরে তো ধ্যাবড়ামুখী বসে রয়েছে বাবা।
তখন মেয়েটা বলছে না আমি খাইনি।
হরে, দিন তো আমাদের শেষ হয়ে যাচ্ছে বাবা।
কিছুক্ষণ পর আবারও পরে দেখছে যে তাদের প্লেটেতে একটাও কোনো চিকেন নেই,
আমি যখন মলে যাব, নিজে নিজে গিয়ে পুকুরে ঝাঁপ দিবি, কারুর ভরসায় থাকবি না কিন্তু বাবা, কারুর ভরসায় থাকবি না বাবা।
একটাও চিকেন নেই।
পাথর হয়ে আর বসে থাকবি না বাড়িতে, চলে যাবি সোজা পুকুরে গিয়ে দুম করে ঝাঁপ দিবি, দুম করে।
তখন ও ছেড়ে বলে তুই তো খেয়ে নিলি। এই নিয়ে ওদের মধ্যে আবার আমাকে আনতে যেতে হবে, তুই খেয়ে নিচ্ছিস আর বলছিস যে আমি খাচ্ছি না।
আচ্ছা কাছে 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 কাছে।
তখন মেয়েটা বলছে আমি
আলে বাবা লে বাবা লে, আমার
এই মুহূর্তেই
খাইনি।
বাবার মুখটা দেখেছো সবাই, কত
পুরো চিকেনটা ফাঁকা হয়ে গেল।
একদম পুরো ফাঁকা।
সুন্দর বাবা। আর এই বাবার তো সারাক্ষণ বিরহ, মার বিরহ, মার দুঃখ কত, মার দুঃখ নেই, অথচ আমার বাবা দুঃখ হয়ে বসে রয়েছে।
চিকেনের পিস হয়নি, একটু গ্রেভি বা আরো মানে যদি ওই অবশিষ্ট অংশ সেইগুলো গেছে, চিকেনটা অনলি কিন্তু অবশিষ্ট মানে পুরো গায়েব।
সবাই মিলে ভালো থাকো, সবাইকে ভালো রাখো বাবা।
তখন ছেলেটা বলছে তুই এরকম খেয়ে নিচ্ছিস না, তুই বলছিস যে আমি খাইনি, অথচ খেয়ে নিয়েছিস, এবার আমাকে আনতে যেতে হবে আবার, বস আমি গিয়ে আবার নিয়ে আসছি বলে ছেলেটি আনতে গেছে চিকেন, আবার নিয়ে এসেছে কিছুটা, আবার খেয়ে নিল কিছুক্ষণ পর,
ছনু মামা, কি হয়েছে মা, দুঃখ পেয়েছো? সবাইকে দুঃখ দিয়ে দিয়ে দুঃখ পাচ্ছ? যা থাকবে তাই খেয়ে নেবে, কোনো ভাত লুচি কিচ্ছু দেবো না, কোনো ভোগ টোগ কিছু দেবো না। যা আমি খাবো তাই মনে মনে তোকে দেবো, খাবি, নালে খাবি না, বসে থাকবি, কিচ্ছু দরকার নেই।
আবারও চিকেন নেওয়া হলো। যখন এরকম হলো তখন এবার মেয়েটা বলছে যে তুই খেয়ে নিলি।
শুধু সাজুগুজু করে এরম পুতুল হয়ে বসে থাকবি না সবাইকে ভালোবাসবি?
তখন ছেলেটা বলছে না আমি খাইনি বলে এরকম দুজনের মধ্যে তর্কবিতর্ক হচ্ছে। ততক্ষণে ওদের একটু মানে ওরা মানে সুস্থ মস্তিষ্কে নেই আর কি, নিজেদের আয়ত্তের বাইরে চলে গেছে।
সবাইকে ভালোবাসো বাবা, সবার ভালো করো, মঙ্গল করো বাবা। কি সুন্দর তোর রূপ বেরিয়েছে রে বাবু।
ওরা ঠিকঠাক নিজেদেরকে মানে রাখতে পারছে না, নিজেদের থেকে একটু বেরিয়ে গেছে।
ওদিকে তো তোমার মামি তো গেছে পূর্ণ করতে বাবু।
তো তর্কাতর্কি, আজে বাজে কথাবার্তা বলা, এই সমস্ত কিছু ঝামেলা শুরু হয়েছে। তো এই যখন চেঁচামেচিটা হচ্ছে, ওরা তখন আর বাদ বাকি যে তিনজন ছিল ওরা নেমেছে নিচে।
আমরা কি কোনো পাপ করিনি? আমরা পূর্ণ করবো না, আমরা ঘরে বসে বসে শুধু তোমাদের নিয়ে থাকবো। ছন্তা বাবা,
বলছে কি করছিস তোরা, এরকম ভাবে করছিস, ঠিক আছে তোরা আনন্দ করছিস, খাওয়া দাওয়া করছিস কর, কিন্তু এটা মানে ঝামেলা জায়গা নিয়ে যাচ্ছে কেন, এটা তো অশান্তির জায়গা, তো আমরা অশান্তি করতে আসিনি, আমরা গেম খেলতে এসেছি, মজা করতে এসেছি।
আমার গজু বাবা, আমার গনু মামা, আমার গপু বাবা কই? কত হাসি, কত হাসছিস। কালকে মুখটা কালো করেছিলিস, আজকে এত হাসছিস কেন বাবা?
তখন এরার মধ্যে তুমুল অশান্তি শুরু হয়।
কি মাকে আবার বিছানায় ধুপ করে ফেলবি, তার জন্য হাসু হাসু হচ্ছে।
ওখানে যে ওই সমস্ত জিনিসপত্রগুলো ফেলে রেখে দিয়েই খাবার টাবার বাদ বাকি ওই প্লেট ফ্লেট সব খাবারের প্লেট যেগুলো ছিল সব ফেলে রেখে দিয়ে ওরা ওদেরকে দুজনকে নিয়ে চলে আসে।
পাথর হয়ে বসে থাকবি না, নিজের কাজ নিজে করবি।
নিয়ে এসে ওদেরকে একটা রুমে চলে
সবাইকে জ্ঞান মেরেছিস, তাহলে নিজে বসে থাকিস কেন?
এইবার হলো কি, এবার এই যে দুটো ছেলে মেয়ে ছিল, মানে যারা ওদের মধ্যে ড্রিঙ্ক করছিল, এরা কিন্তু প্রেমিক প্রেমিকা একে অপরের।
কেন বসে থাকিস? গীতা দিয়েছিস, হেনা দিয়েছিস, তেনা দিয়েছিস, নিজে নিজে বসে থাকো। লজ্জা করে না বাবা, লজ্জা করে না?
এবার ওরা ঠিকঠাক রুমে মেয়ে মেয়ে দুটো একটা মেয়ে ছেলে ছিল, আর এরা তিনজন আরেকটি রুমে ছেলেগুলো।
কৃষ্ণ হয়ে গোপু হয়ে সব হয়ে বসে আছো। ভালো থাকো বাবা,
এইবার হলো কি, হঠাৎ করে রাত্রিবেলা একটি মেয়ের চিৎকার, ভয় পেয়ে যাওয়া চিৎকার, মানে মেয়েরা যেমন একটু ভয় পেয়ে গেলে চিৎকার করে না, সেই টাইপের।
সবাই মিলে ভালো থাকো, হাসুই থাকো। আর কিচ্ছু তোমাকে করতে হবে না, দিতে হবে না, শুধু আমাকে সুস্থ রাখো, তোমাকে আমি যাতে সাজুগুজু করাতে পারি বাবা, আর টফি খেতে দেবো।
তখন এই ছেলেগুলো মেয়ে ওরা সঙ্গে সঙ্গে যাই হোক একটা জায়গায় বাইরের জায়গায় গেছে, এরা তো অত তাড়াতাড়ি ঘুমোয়নি ছেলেগুলো, বেরিয়েছে তখন এখন চিৎকার, এরা রীতিমতো ভয় পেয়ে গিয়ে আতঙ্ক হয়েই ওরা সঙ্গে সঙ্গে দরজা থেকে বেরিয়ে ওদের ঘরের সামনে চলে গেছে।
আর আমার ভাত যদি খাও তোমাকে আমি দেখে দেবো, তুমি খেলে খাবে, না খেলে না খাবে, আলাদা করে আমি কিচ্ছু দিতে পারবো না। ওইসব করতে গেলে তোমাকে আর ভালোবাসা হয় না বাবা।
তখন আরেকটি যে মেয়ে,
মানে কোন মেয়েটি চিৎকার করেছে, যে ড্রিঙ্ক করেছিল সে নাকি আরো একটা
শোনো বাবা, মা কত ভালো বাবা রে
বলছি
যে মেয়ে ছিল সে?
আমার।
বলছি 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 ওটাই বলছি।
বাবা তোর ওই রূপটা ওরকম কেন রে
হুম।
এবার ও দরজায় গিয়ে নক করে, দরজাটা যে খোলে কিন্তু যে মেয়েটা ড্রিঙ্ক করছিল সেই মেয়েটি দরজা খোলে,
বাবা? একটু ঠিক হ, হাসু হাসু করো। শোনো গপু, ভালো থাকো বাবা, সবাইকে ভালো রাখো বাবা।
সেই মেয়েটি দরজা খোলে। দরজা খুলে দেখে কি হলো, বাবা কি?